ভীষণ টায়ার্ড ছিলাম কালকে, তোমরা দেখেছো যে রাত্রিবেলা এসেই ভিডিওটা পাবলিক করে দিয়েছিলাম নটা দশটা সে কালকে কলকাতার ভিডিওটা। কলকাতায় যেদিনকে যাওয়া থাকে সেদিনকে সারা দিন কলকাতায় কেটে যায়, আর গাড়িতে গাড়িতে গা হাত পা খুব ব্যথা হয়েছে, জার্নিটা হয়েছে খুব। তো যাই হোক, সেটা প্রশ্ন না। যেতে যেতেই দেখছিলাম, গাড়িতে যেতে যেতেই দেখছিলাম অনেকেই আমাকে কমেন্ট করছিল, আন্টি দেখো মারু কি বলছে, দেখো মারু তো তোমাকেও ঠুকেছে। একজন লিখেছে আপনাকেও তো ঠুকে মারু কথা বলেছে। তো তোমরা জানো বাইরে থাকলে পরে ভিডিও দেখা হয় না, ভিডিও দেখা হয় না, কারণ কথাবার্তা তার ফাঁকে ফাঁকেও আসার সময় ভিডিওটা দেখেছি। তো দেখেই আমি টাইটেলটা ওর দেখে থাম্বনেলটা দেখেই ভাবছি, ওরে বাবা এটা কি থাম্বনেল দিয়েছে কালকে, যে ভেবেছি এবার দুজন একসাথে যাব আর কোনো বাধা নেই। এটা তো হওয়ারই ছিল। কালকে যে ভিডিওটা তোমাদের কাছে দিয়েছি, একটাই ভিডিও দিয়েছিলাম কালকে, মানে একটা তো নবীর ভিডিও দিয়েছি আর একটা তাতে তোমাদের কাছে পরিষ্কার করে বলে গেছিলাম যে খুব তাড়াতাড়ি ওরা বাড়িতে ঢুকছে, মানে ওরা বাড়িতে ঢুকে ওরা বাড়িতে যায়, মানে এবং আমার সাথে অনেকেই সহমত এই করেছে যে ওরা বাদুড়িয়াতে যায়, ওরা দেখেছে আর ওরা ঢেকে রাখতে পারবে না। তো ওই জন্য এরকম একটা টাইটেল দিয়েছে, কারণ এখন নতুন গেম হবে, কারণ আর হচ্ছে না, আর চলছে না। তো বলি মারু আর কত নকল করবি, মন্দিরাকে আর কত কপি করবি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আজকে পনেরোই আগস্ট, আজকের অন্যরকম একটা প্রোগ্রাম। আজকে আমার বাড়িতে একজনের, আমার কাছের একজন মানুষের জন্মদিন, সেটা সেলিব্রেট করব সন্ধেবেলায়। আর হচ্ছে ইচ্ছা আছে আজকের দিনটা অন্যরকম, কারণ প্রত্যেক বছরই আজকের দিনটা অন্যরকমভাবে কাটাই পনেরোই আগস্ট। অনেক শুভেচ্ছা তোমাদের পনেরোই আগস্টের। অনেকটাই ইচ্ছা আছে অনেকটাই ধূমকেতু দেখতে যাওয়ার, যদি সুযোগ সময় পাই। কে বললাম সন্ধেবেলা একটা কেক কাটা সেলিব্রেশন আছে। সবটা মিলিয়ে আজকের দিনটা কেমন যাবে বলতে পারছি না, তবে দেখা যাক কেমন যায়। চেষ্টা করব অনেকগুলো ইচ্ছা পূরণ করার। এখন হয়তো দেখা গেল কিছুই পূরণ হলো না। তো যাই হোক, মারুতে ফিরে আসি। মারু কালকে নাকি আমাকে মনে করেছে, হ্যাঁ মনে করেছে, মনে করেছে, আর সেটাই তোমাদের সঙ্গে মনে করিয়ে দেবো, তোমাদের বলবো। আমাকে আর একজন কমেন্ট করে গেছে যে ও কী কী নিয়ে এসছে দীঘা থেকে, সবটা নিয়ে একদমই আজকে এনার্জি নেই। আর তোমরা জানো যে আগের দিন রাত্রিরের করা এই ভিডিওটা একদমই এনার্জি নেই, তবু ভিডিও তো করতেই হবে।
এসে ঘুমিয়ে পড়েছিলাম, শুয়েছিলাম এক দেড় ঘন্টা। শোয়ার পরে তারপরে উঠেছি। তারপরে তো তোমরা দেখেছো রাত্রিরে যা খেয়ে এসেছি, নুডলস খেয়ে এসেছিলাম, আর কিছু খাইনি, সম্ভবই না খাওয়া, এক কাপ করে চা খেয়েছি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আজকে তোমাদের বলে যাব যে মারু খুব তাড়াতাড়ি ওর বাড়িতে যাচ্ছে, মানে বাদুড়িয়াতে তো গেছেই, আবার বলছি বাদুড়িয়াতে তো যাতায়াত আছেই। এবার তোমরা নতুন টপিক দেখবে, নতুন কন্টেন্ট দেখবে বাদুড়িয়াতে যাওয়া, কারণ এখন আর কোনো বাধা নেই। ও নিজেই তার কালকের থাম্বনেলে দিয়ে দিয়েছে সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু ভীষণ টায়ার্ড। গাড়ি জার্নি করলে ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড হয়ে যেতে হয়। তো যাই হোক, সেটা প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে মারু আর কত কপি করবি? তো এই কপিগুলো করে, এতে কোনো মন্দিরের ক্ষতি হবে না, ক্ষতি হচ্ছে না, কিন্তু যে কপিটা করেছিলি ক্ষতি করার জন্য সেই কপিটা করতে দিইনি, করতে দেবো না, দেবো না মানে তুই করলে আমি কন্ট্রোভার্সি করব, আমি ভিডিও করব, ভিডিও নামাবো। তো যাই হোক, ওইটা বন্ধ, মানে শাড়ির ব্যবসা। তাহলে কি কি কপি করলি এখনও পর্যন্ত? তো ওকে দেখে কিচ্ছু বাদ দিলি না, কিচ্ছু বাদ দিলি না। লাস্টে মুভি মানে কি যেন ওয়েব সিরিজ, মানে সেটাও বাদ দিলি না। কারণ ওইগুলো শাড়ির ব্যবসা করতে গেলে তুই জানিস যে একটা ধাক্কা আসবে, আর তুই বুঝতে পারিস নি যে শাড়ির ব্যবসা করতে গেলে যে এরকম একটা বেগ পেতে হবে। আর তুই ভাবতেই পারিস নি যে শাড়ির ব্যবসা ওকে দেখাদেখি করতে গেলে যে ওর যে ক্ষতি হবে, ও নিজের ক্ষতি তো পাগলেও বোঝে, ও বোঝে না, ভেবেছে এতটাই ভালোবাসায় অন্ধ ও যে হয়তো মেনে নেবে। ওই আমরা রয়েছি, বুঝিয়ে দিয়েছিলাম যে ওর কতটা ক্ষতি হবে। তারপরে তো বুঝতে পেরেছি যে ও জানতো না যে ওদের পিঠে ছুরি মারার চেষ্টা করেছিলি। তো যাই হোক, সেটা আর করিসনি। কিন্তু অবাক লাগছে জানিস, কিচেন পরিষ্কার করা, সেটাও মন্দিরার থেকে দেখা, কারণ মন্দিরা যেদিন যেদিন ক্লিন করেছে দেখা। শাড়ি পরা কে কাকে ই করেছিস এটা আমি বলতে পারছি না, তুই মন্দিরাকে কপি করেছিস না মন্দিরা তোকে কপি করেছে, যাই হোক শাড়ি পরা, যে শাড়ি পরে ভিডিও টিডিও দেওয়া। তো তার আগে মনে পড়লো একটা কথা বলি, পম্পম একটু সংযত হয়ে বউ বিক্রি করো, একটু সংযত হয়ে ভিডিও করো। এই যে কালকে ব্লগিংটা স্টার্টিংয়ে ওই যে ম্যাক্স কী যেন আলু ভাত, বাসি ভাতটা মাখছিল, শাড়ির কাপড়টা ঠ্যাঙের উপরে উঠে গেছে, কাপড় না ম্যাক্সি ঠ্যাঙের উপরে উঠে গেছে, তখনও ক্যামেরাটা ওখানে ধরে রেখেছে, যখন এডিট করেছে তখন ওখানটা ব্লার করে দেওয়া যায়নি, ব্লার করে দেওয়া যায়নি না, মানে কি বলবো, ও যখন ভিডিও একদম তো নতুন, তোরা নতুন ভিডিও করছিস, কিন্তু মানে একটু খেয়াল রাখবি না, না মানে প্রায় প্রায় উঠে গেছে হাঁটুর উপরে, মানে ওটাই দিয়ে দিতে হয়েছে, দিয়ে দিতে হয়েছে। তো একটু সংযত হ, বউয়ের তো আর কদিন পরে বউকে তো উল্টে দিয়ে দেখাবি মনে হচ্ছে। এর আগের দিন দেখেছি যে একদম সকালবেলা ও এরকম করে মানে ঢাকছে, আর সেটাও ক্যামেরাবন্দি করছে ওর বর, কি ইতস্তত ভাবে ক্যামেরাবন্দি করছে। এরকম অনেক অসতর্ক জিনিস চলে আসছে, চলে আসছে। আর তো ইনস্টাগ্রামে ওদের রিলসের ভালোবাসার বহির্প্রকাশের শেষ নেই, শেষ নেই। তো যাই হোক, তো সব কপি করতে করতে বন্ধুরা এখন দেখলাম যে মুভিজ। সত্যি কথা, তোদের ব্লগিং দেখে কারা দেখা অনেক কমে দিয়ে কমিয়ে কমে গেছে, মানুষ ভিউয়ার্সরা বুঝে গেছে যে তোরা কতটা মিথ্যাচারিতা করিস, আর এবং সেটা দিনের পর দিন তুলে দিয়েছি তুলে দিয়েছি যে তোরা কতটা মিথ্যাচারিতা করিস। আর মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে তোদের ব্লগিংয়ে কিচ্ছু নেই, খাওয়া আর শোয়া ছাড়া কিচ্ছু নেই। শোয়া তোমরা অন্য অর্থে নিও না, আমি বলছি খাওয়া আর ঘুমানো ছাড়া ওদের ভিডিওতে কিচ্ছু নেই। তিন মাসে একবার কিচেন ডিপ ক্লিনিং হলো, আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে রোজ যদি পরিষ্কার করে না কিচেনের অবস্থা, কিচেন টেবিলের অবস্থা ওরকম হয় না, ওরকম হয় না কিচেন টেবিলের অবস্থা। তাহলে বুঝতে পারছো ওরা কতটা গিদর, এবং ওদের বাড়িঘর আসবাবপত্র ওই নিচের মেঝে টেঝে দেখলেই বোঝা যায়। তো যাই হোক, মন্দিরা মম কিচেন বানিয়েছে না, ওই জন্য কিচেন। তারপরে লাস্ট হচ্ছে মুভি, এরাও রাত জেগে মুভি দেখা শুরু করেছে। কীভাবে মন্দিরাকে কপি করছে, কোনো লাভ হবে না, কোনোভাবেই মন্দিরার মনের কাছে আর যেতে পারবি না মনে হয়। কপি কর আর যাই কর, যেই মুভিই দেখ। হ্যাঁ, আমারও ইচ্ছা আছে ওই যে ধূমকেতুটা দেখার, আজকে যদি পারি তো দেখতে একবার একটা ট্রাই টার্গেট করবো, নাহলে দেখবো ধূমকেতুটা, আর হলে গিয়েই দেখবো। তো দেখছি ওয়েব সিরিজ রাত জেগে জেগে। তোরা ব্লগার, ওই যে বললাম তোদের তো সংসারে কোনো বাঁধন নেই, সংসারে কোনো বাঁধন নেই। মন্দিরাও ওদিকে তিনটে চারটে করে ভিডিও দেখে, সত্যি ভীষণ রাগ হয়ে যায়। একজন ব্লগার, তার সাথে ওর একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে মানুষ করা আছে, রাত্রিরে সারা রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত মুভি দেখলো, মানে মুভি তার মাথা থেকে যাচ্ছেই না, ওয়েব সিরিজ এত তার নেশা। তার সে ব্লগিং কখন করে, কখন দিদিভাইদের সাথে গল্প করে, কখন মাল আনতে যায়, কখন সেইগুলোকে ই দেয়। অবাক লাগে, অবাক লাগে যে এইটা একটা সুন্দর জীবন। মন্দিরার কথা বলছি, এটা একটা সুন্দর একটা গৃহবধূর জীবন, একটা ব্লগারের জীবন। কি আছে ব্লগিংয়ের মধ্যে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তবুও মন্দিরা চেষ্টা করে, এত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করে ফুল তুলে পুজো দেওয়া, তারপরে ওই ওর মার্কেটিং করা। মেয়ের প্রতি তো ওর সত্যি কথা আগেও বলেছি এখনও বলছি, দিদিমণি দিয়ে মেয়ে মানুষ, দিদিমণি দিয়ে মেয়ে মানুষ। তার কারণ ওর ওই যে সোমনাথ একদিন বলে দিয়েছে যে ইনকাম না করলে দিদিমণির পয়সাটা কোথা থেকে দেবো। কিন্তু মায়ের শিক্ষা হচ্ছে প্রথম শিক্ষা। যাই হোক, ও ওর মেয়েকে মানুষ করছে, যেভাবে দেখাবে আমরা সেভাবেই দেখব। আঁকাও দিদিমণি, পড়ানোও দিদিমণি, তো দেখেছি ও দিদিমণি টিচার টিচার চেঞ্জ হয়েছে। তো তারপরে দেখলাম মল্লিকাদের বাড়িতে গিয়ে প্রচুর চুড়িদার দেখালো। চুড়িদার দেখো, এই যে আজকে মল্লিকাদের বাড়িতে যে কাজটা করছে করলো মন্দিরা, অবশ্যই মল্লিকাকে তো প্রমোট করলো এবং মল্লিকার থেকে প্রচুর মাল নিয়ে এসে হয়তো রিলস দিয়েছে, আমি দেখিনি রিলসগুলো, আমার দেখার সময় হয়নি, দেখবো হয়তো রিলসের মাধ্যমে। তার মানে মল্লিকা বিজনেস করছে, মল্লিকাকে একটা হেল্প করা, মানে মল্লিকার মাধ্যমে ও একটা বিজনেসে হেল্প করা, মানে ওর মাল বিক্রি হচ্ছে, হয়তো তাতেও মন্দিরারও কিছু বিজনেসে লাভ থাকতেই পারে, হতেই পারে। বিনা লাভে তো লোহা বয়, মানে বিনা লাভে কুটোটাও হয়, লাভে লোহা হয়, বিনা লাভে কুটোটাও হয় না। তো যাই হোক, এই জায়গাটা এই জায়গাটা দুই বোন মিলে করতে পারতো না? আলোচনা করে আলোচনা করে এই জায়গাটা দুই বোন মিলে মন্দিরা না করতো? কখনো করতো না। যেভাবে মল্লিকাকে হেল্প করছে, মানে করলে, এটাও তো এক ধরনের হেল্প, এক ধরনের প্রমোট, যে মল্লিকার জিনিসগুলো। এবং অনেক কমেন্টে দেখেছি মন্দিরাদির দাম বলো, দাম বলো, দাম বলো, চুড়িদারের পিসগুলোর দাম বলো। তো এটা তো একটা বিজনেস, এই যে মল্লিকার বিজনেস, মন্দিরার বিজনেস, এই একটা সেল। তো এই বিজনেসটা আলোচনা করে মারু করতে পারতো না দিদিভাইয়ের সাথে? করতে পারতো তো, অবশ্যই করতে পারতো আলোচনা করে। মন্দিরা কখনো না করতো না। এবং তোমরা ভয়েসে শুনেছো যে মন্দিরা না করেনি, মন্দিরা না করেনি, করতেই পারতো। ওরা একটু অন্য স্টাইলে করতো, আলোচনা করলে অনেক রকম স্টাইল বেরিয়ে যেত, অনেক রকম স্টাইল বেরিয়ে যেত। রিলসের মাধ্যমে না, এমনি যেমন মৌ কল্লোল করে, অনলাইনে বিজনেস করে, ওরকম করতে পারতো। মৌ কল্লোল প্রিয়া যেভাবে অনলাইনে বিজনেস করে, বা এখন অনেকে এইভাবে বিজনেস করে, ওইভাবে করতে পারতো। রিলসের মাধ্যমে বাদ দিয়ে আলোচনা করে করতে পারতো না? পারতো তো। ওকে সেটা আলোচনার মাধ্যমে। সে ও কী করেছে, মুরগি একবারে খাবো, ও ডিম খাবো না, মানে এতটাই চতুর। তোমরা বুঝে চলছো না যে চার লাখের একটা লোন এই তিন মাস হয়েছে বিয়ে হয়ে চলে এসছে, এবং নিজে মুখে বলেছে যে আমার অনেকটাই শোধ হয়ে গেছে। উদ্দেশ্যটাই তো এইটা ছিল যে লোন শোধ করব করে মানে মন্দিরাকে সব দিক দিয়ে বিক্রি করব, মন্দিরার সহানুভূতি নেব, মন্দিরার ভালোবাসা নেব, মন্দিরার ভিউয়ার্স নেব, লাস্টে মন্দিরার বিজনেসটাও নেব। এটা ছিল ওদের টার্গেট। এবং সেটা নিয়ে আমি আমরা আমাদের আখের গুছিয়ে নেব, আমাদের লোন শোধ করব, আমাদের সমস্তটা গুছিয়ে নেব, এইটা ছিল ওদের টার্গেট। কিন্তু ওই যে ওই বিজনেসে না বলে বিজনেস করাটাই ওদের জীবনের একটা সর্বনাশ ডেকে নিয়ে এসছে, ডেকে নিয়ে এসছে। আর এটা যদি মন্দিরের সঙ্গে একবার আলোচনা করে করতো, আজকে মারু মন্দিরা একসাথে থাকতো। একটা ভুল ওদের জীবনের ওদের আসল কদর্য রূপটা নিয়ে এসছে। আর পমপম যে কতটা চতুর ওর প্রত্যেকটা ভিডিওতে বোঝা যায়। তোমরা দেখেছো এর আগের ভিডিওটায় যে কীভাবে ও রিপিটেডলি করছে। ও আর একটা কথা বলবো, যে কালকে মন্দিরার ভিডিও দেখেছি, ওই আস্তে আস্তেই দেখেছি, মন্দিরাও দেখলাম সোমনাথ সোমনাথকে কপি করছে। কি আরম্ভ করেছে ওরা দুই বোন, নাকি এরা দুই বোন গটাপ গেম খেলছে, বুঝতে পারছি না তো। কালকে হঠাৎ দেখি সোমনাথ যেমন করছে মন্দিরাও সেরকম করছে। মানে ওই যে পমপম করে না, মারিয়া মারু যা বলে পমপমও তাই বলে, মারু যা বলে পমপমও তাই বলে। আমার কালকে দেখে না অবাক লাগলো যে কি আরম্ভ করেছে এরা, কি মনে করছে, কি ভাবছে। তাহলে কি ভেতরে ভেতরে এরা got up set up game কেউ গেম খেলছে, এদের সাথে হয়তো মিল মহব্বত আছে, সামনাসামনি ওরা দেখাচ্ছে না, দেখাচ্ছে দূরত্ব, কেউ কারোর মুখ খুলছে না, কাদা পুরনো কাদা কেউ কাদার সঙ্গে তুলনা করছে, কেউ বলছে পুরনো কাদা ঘাটবো না, আবার মা বলে সম্বোধন করছে, তারপরে লাস্টে গিয়ে বলছে পুরনো কাদা ঘাটতে চাই না।
মানে কখনো কখনো গুলিয়ে যাচ্ছি। কালকে মন্দিরার ওই সোমনাথকে ভেঙানো দেখে, ওই একই অ্যাক্টিং করা দেখে আমার এটাই মনে হলো, আমার এটাই মনে হলো দুজন দুজনকে কিভাবে কপি করছে, কিভাবে কপি করছে। কেউ কাউকে যদি মানে ঘৃণা করে বা দেখতে না পারে বা তার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাকে কপি করতে পারে, তার জিনিস কে নকল করতে পারে? আমার মনে হয় না, আমার মনে হয় না। এটা সর্বসম্মুখে সোশ্যাল মিডিয়াতে এই জায়গাটা আমার একটু অবাক লেগেছে। তোমরা বলো তো যে কালকে মন্দিরা যেভাবে সোমনাথকে কপি করছিল, সেটা তোমাদের দেখে মনে হয়নি? মারু আর পম্পম যেভাবে কপি করে দুজন দুজনকে, সেটা মনে পড়লো হঠাৎ, তাই বললাম। তো এবার গেল এটা, তো শাড়ি ব্যবসাটা করতে পারিনি, এইবার কপি করছে। এইবার হচ্ছে দিদিভাইয়ের জীবনযাপন লিড করবে। আরে দিদিভাইয়ের জীবনযাপন লিড করবে জন্যই তো এই পম্পম নিজের ব্যবসা ছেড়ে চলে এসছে। ব্যবসা ছেড়ে বিয়ের ব্যবসা, বিয়েটাকে কন্টেন্ট করে বিয়ের ব্যবসা করবে জন্য, বিয়ের ব্যবসা করার জন্য চলে এসছে। যে ওটা বাদ দিয়ে চলো মন্দিরা আর সোমনাথের মতো আমরা হ্যাপি কাপেল হয়ে আমাদের বিয়েটাকে বিক্রি করব। তার সাথে মন্দিরা আর সোমনাথ তো আছেই, কিন্তু ওই যে বললাম, তো সেই জন্য চলে এসছে। আর কপি করতে করতে এমন পজিশানে চলে গেছে যে এখন ওই মুভিগুলো কবে বন্ধুরা নতুন বিয়ে হয়েছে, তিন মাস নতুনই তো, এক বছর পর্যন্ত আমরা নতুন বিয়েই বলি, নতুন বিয়ে হয়েছে। নতুন বিয়ে হওয়ার পরে কেউ দেখেছো যে নতুন সংসার গোছাতে গেলে কত কিছু লাগে, কত নতুন নতুন উদ্দীপনা লাগে, কত নতুন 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 রান্না করে স্বামীকে খাওয়ানোর একটা প্রবণতা আছে মেয়েদের, মেয়েদের ঘর গুছানোর একটা প্রবণতা থাকে নতুন বিয়ে হলে। যদিও এদের নতুনত্ব সাত বছর একসাথে দেখেছি আমরা, ঘোরা ঘোরাফেরা থাকা মানে ইন্টারেস্টটাই, সেই যে আকর্ষণ অ্যাট্রাকশানই তো নেই এদের। এদের নতুন পুরনো বলে কিছু নেই, ওই চওড়া করে সিঁদুর পরলেই নতুন বউ হয় না, এদের যা দেখছি তাই বলছি। তারপরে এই পুরুষ মানুষ যদি বিয়ে হওয়ার পরে পুরুষ যদি ঘাড়ের পরে এরকম বসে থাকে না চব্বিশ ঘন্টা, তাহলে সেই নতুনত্ব আর থাকে না, নতুনত্ব থাকে না। তো যাই হোক, অবাক হয়ে যাচ্ছি এদের দেখে। এদের দুটো তিনটে পর্যন্ত নাকি ওয়েব সিরিজ দেখছে। এরা একজন ব্লগার, এরা একজন সংসারী, আবার পম্পম একটা বিজনেস করে, তাকে কলকাতায় যেতে হয়, তাকে মাল। ও আর একটা কথা মনে পড়ে গেল যে এত ব্যস্ত ছিল, শ্যুট করেছে, এত শ্যুট করেছে, ক্লান্ত, সে রাত্রিবেলা চলে গেল কোথায়, বীরনগর, বীরনগরে মাল ডেলিভারি করতে। কারণ মন্দিরা করেছে প্রথম প্রথম মাল ডেলিভারি করেছে, যখন ও একদম শুরু করেছে, ও চাকদা পর্যন্ত ডেলিভারি মন্দিরা বলেছে ফ্রি, এবং চাকদাতেও ও মাল নিয়ে এসে দিয়ে গেছে, দেখেছি। সেটাকে রক্ষা করার জন্য রাত্রিবেলায় শ্যুট টুট করেছে, ভীষণ ক্লান্ত, চলে গেছে বরের সাথে বীরনগরে মাল ডেলিভারি দিতে। বলো তো কতটা উচ্ছৃঙ্খলা জীবন আর কতটা নকল।
কতটা ও না গেলে কি হতো, এত টায়ার্ড, অত কাজ পড়ে রয়েছে, দেখেছি বাসন টাসন সব পড়ে আছে, ডিপ ক্লিনিং, রান্না বান্না হয়নি, রান্না বান্না করতে পারেনি, শুধু চাউমিন খেয়ে রয়েছে। সে বাড়িতে থাকলে পরে বর মালটা দিয়ে আসলো, বউ বাড়িতে রান্না করে সুন্দর করে রান্না করে গুছিয়ে, সুন্দর না এটা, এটাই তো জীবন না। রাত্রিবেলা বরের পেছন পেছন যেতে হবে, কারণ মন্দিরা আর সোমনাথ একসাথে মাল ডেলিভারি দিতে যায়, গেছে এক সময় মাল আনতে যায়। মাল আনতে এখন আর মারু যেতে পারবে না, কারণ মালটা ওর তো কলকাতা থেকে আনতে যায়, আনতে গেছে। ও ভেবেছিল এই বিজনেসটা শান্তিপুর থেকে করবে, শান্তিপুরে বরের পেছনে যাবে, একদম মন্দিরা সোমনাথকে একদম ফটোকপি করে একদম ওকে ওদের মতো করে যাবে, আবার আসবে, ওরকম রিলস করবে, একদম বিজনেসও হবে, মানে মালে মাল হয়ে যাবে, তাই না? না হলে কোনো নতুন বউ, নতুন গৃহবধূ, এই জন্যই না মেয়েদের সংসার লাগে, এই জন্য মেয়েদের পরিবার লাগে। শ্বশুর শাশুড়ি কোনো পরিবারে যদি মারু পড়তো থাকতো তাহলে এগুলো করতে পারতো? রাত্রিবেলা চলে, এই নতুন বউ রাত্রিবেলা চলে যেত মাল দিতে? কখনো না, পারতো না। এই জন্যই পরিবার লাগে। তো যাই হোক, যত বলবো এদের এদের ওই যে বললাম খাওয়া শোয়া ছাড়া কিচ্ছু নেই এদের ভিডিওতে। তো নকল করতে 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 কোথায় চলে গেছে, মুভিজ পর্যন্ত, কি জানো, হ্যাঁ সিনেমা চলে গেছে, দুটো তিনটে চারটে রাত জেগে জেগে মুভিজ দেখছে, মানে সিনেমা দেখছে। ভালো ভালো, নকল করা ভালো। দেখিস নকল করতে করতে আবার নকল করতে করতে আবার একদম একদম পিঠ ঠেকিয়ে দিস না, এটুকু শুধু বললাম। পিঠ ঠেকিয়ে দেখ মন্দিরা যাই করুক না কেন, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদদের নিয়ে আছে কিন্তু, একসাথে নিয়ে আছে কিন্তু, ও যাই করুক না কেন। তো এই তো গেল মন্দিরার কথা আর মারুর কথা। এবার বলি, কালকের ভিডিওতে তুই পুরনো ছোটোবেলার খেলাধুলা মনে পড়েছে, এখানেই বোধহয় আমার ভিউয়ার্স বলেছে তোমাকে স্মরণ করেছে। হ্যাঁ, আমি কালকের ভিডিওতে বলে গেছি না, কাল না পরশু দিনের ভিডিওতে বলে গেছি না, ওই যে আধুনিকত্ব নিয়ে বলে গেছি না, ওইখানে একটু টাচ দিয়ে গেছে। দুইজন কপত কপতি ক্যামেরা অন করে ছোটোবেলার কথা মনে পড়েছে, মানে ওরাও বলতে চেয়েছে আধুনিক আর হচ্ছে ব্যাকডেটেড, আপডেটেড আর ব্যাকডেটেডের একটা উদাহরণ দিতে চেয়েছে। পম্পম বলেছে আগে ও দেখেছে ওর মার ঢেকি টেকি ঢেকি, আবার ও বলেছে যে আমরা দুটোর মাঝখানেই ছিলাম, মানে মারু দুটোর মাঝখানেই ছিল, কিতকিত, গাদি, কাবাডি, গোল্লাচ্ছুত, আর তুই যেটা বললি সেটা কানামাছি বলে, চোখ বন্ধ করে ধরা, ওটাকে কানামাছি বলে। তো এইগুলো মানে ওরাও বোঝাতে চেয়েছে যে ওরা আধুনিক আর কি বলে ব্যাকডেটেড, ওদের মাঝখানে। মারু, মারুর বয়স কত, তেইশ চব্বিশ হবে। ও দেখেছে এগুলো, গোল্লাছুট, তারপরে হচ্ছে কিতকিত, কাবাডি, আমার মনে হয় না এগুলো তো আমাদের সময়কার খেলা, সাতগুটি, সাতচারা, গোল্লাছুট, গাদি, এগুলো আমরা প্রচুর খেলেছি। ওই যে আমি বলেছি না, আমি খেলাধুলা করতাম, আমি অ্যাথলেট ছিলাম, আর ওইটার পার্ট আলাদা। আর এই খেলাগুলোর বাল্য বয়সের ছোটোবেলায় এগুলো হচ্ছে গ্রামে, একদম গ্রামে মাঠে ঘাটে খেলা। তো যাই হোক, মারু এইখানেই আমাকে একটু মনে করিয়েছে, মানে ওরা কতটা আধুনিক আর কতটা ব্যাকডেটেড, কারণ ওটা বুঝিয়েছে। রান্নাবাটি খেলা, মাটির হাঁড়ি টাড়ি রান্নাবাটি খেলা। বুঝতে পেরেছি মারু যে তুই যে এই মানে আমাকে স্মরণ করেছিস সেটা বুঝেছি, যে আমাকে কি বোঝাতে চাইলি এটা বুঝলাম না, যে তোরাও আধুনিক খেলাধুলাও এখন করেছিস, আবার ব্যাকডেটেডও কিছু তোরা খেলাধুলা মানে তোরাও করেছিস আগেকার দিনের কিছু। আগেকার দিন তোদের কত আর বয়স, তখন আমার মনে হয় না তেইশ চব্বিশ বছর আগে এই খেলাগুলো ছিল, ওই থাকলেও ওই বললি একদম শেষের দিকে। তো যাই হোক, এখানে তুইও বোঝাতে চেয়েছিলি কিছুটা আর কি, ভালো লাগলো যে স্মরণ করেছিস। তো আমাকে একজন এসে বললো যে আন্টি ও দুটো ব্যাগ আর দুটো চুড়ি নাকি না কানের কিনেছে বলেছে বোধহয় কোনো ভিডিওতেই, বললাম না ওই ভিডিওটা শেষের দিকগুলো দেখিনি, কিউএনের ভিডিওটা, কারণ লাস্টের দিকে নাকি খুব বাচালতা করছিল, পরে অবশ্যই একটুখানি দেখেছি। তো ও দীঘা থেকে যেগুলো এনেছে তোমাদের দেখাতে পারবে না, ও দেখাতে পারবে না সেগুলো, আমি তোমাদের বলছি, কারণ সেগুলো পাস হয়ে গেছে, সেগুলো যাদের জন্য গিফট এনেছে তাদের দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, এটা তোমাদের বলে গেলাম। তো ওই জন্য তোমাদের মনে করিয়ে দিলাম, ওইটা আমার ক্ষেত্রেই বলেছে, ওই যে খেলাধুলার কথা বলেছে, ওই জন্য ওরা কী খেলতো, ওরাও খেলতো আর কি, সাতচারা গাদি কিতকিত এরাও পেয়েছে, মানে ওরাও যাই হোক। তো এই তো গেল ইসের কথা। এইবার আসি ওর টাইটেলের কথা, যে টাইটেলটা যেন কী ছিল, ভেবেছি এবার দুজন একসাথে যাব, আর কোনো বাধা নেই। বুঝতে পেরেছ? বাড়ি থেকে মেনে নিয়েছে। এবার এটা নতুন নাটক হবে যে মারুর বাড়ির থেকে মেনে নিয়েছে, মারুর বাড়ির থেকে, পমের কথা বলছি না, মারুর বাড়ির থেকে মেনে নিয়েছে, তাই আমরা এবার যাব। কারণ সেই ভিডিওগুলো হয়তো করা আছে, বা ওরা বুঝতে পারছে যে খবর ভিউয়ার্সরা দিয়ে দিচ্ছে, খবর চলে আসছে এবং ওরা ধরা খেয়ে যাচ্ছে। তোমরা দেখেছো তো, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে এবং ভিউয়ার্সরাও সেখানে বলেছে ওর মা গেছে, প্রত্যেকটা তোমাদের প্রত্যেকটা কথা তুলে দিয়েছি না, মার যাতায়াত, তারপরে কৌশিক বিট্টু ওরা যাতায়াত করছে, সমস্তটা, দুটো বালিশ, এরকম প্রত্যেকটা ওর ভিডিও থেকে তোমরা দেখেই তোমরাই বুঝতে পারছো যে ওর বাড়িতে ওর বাড়িতে লোকজন যাতায়াত করে, খাট কেনা, একদম পরিষ্কার প্রমাণ ওর ভিডিও থেকে যে ওর সঙ্গে বাড়ির যোগাযোগ আছে। এইবার ও দেখেছে ও তো ধরা খেয়ে যাবে, যার জন্য কিউএনের ভিডিওটা করেছিল। এইবার ওকে এই কন্টেন্টটা করতে হবে, কারণ ভিউজ একদম ডাউন হয়ে গেছে। এইবার এই কন্টেন্টটা এইবার যে মা পাপা মেনে নিয়েছে, এইবার আমরা বাড়িতে যাব, কিংবা মা পাপা এসে আমাদের নিয়ে যাবে, বা কৌশিক বিট্টু রাজকে পাঠিয়ে দেবে, তারা এসে মেয়ে জামাইকে নিয়ে যাবে। এটা নতুন কন্টেন্ট খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে? নতুন কন্টেন্টের জন্য তোমরা অপেক্ষা করো। ওই জন্য ওই টাইটেলটা দিয়ে তোমাদের বুঝিয়েছে, ভিডিওর ভেতরে কিচ্ছু বলেনি যে এখন আর কোনো বাধা নেই, আমাদের মা বাবা মেনে নিয়েছে, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? আর ওর বাড়ি থেকে এর আগের দিন বলেছে না, ওর বাড়ির থেকে পমের বাড়ি দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার না এক কিলোমিটার, পাশাপাশি বাড়ি, পাশাপাশি পাড়া, ঠিক আছে? ওর বাড়িতে গেলেই বাড়িতে নাকি বলাও যায় না, এইবার হয়তো যাতায়াত হবে মারু গিয়ে পনেরো দিন, কারণ অনেকে মারুর মাকে মিস করছে ভিডিওতে। অনেকে বলছে আন্টিকে খুব মিস করছি, তোমার মাকে খুব মিস করছি, এবার মাকে দেখাতে হবে তো, ভিডিওর রিচ কমে যাচ্ছে, সেই জন্য মাকে আনতে হবে ভিডিওতে, সেই জন্য কালকের ওই টাইটেলটা দিয়েছে। এবার তোমরা ওয়েট করো, এবার মারুর বাড়িতে যাওয়ার ভিডিও তোমরা পাবে। চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি জানি না আজকে সারাদিন হয়তো ব্যস্ত থাকবো, আর ভিডিও আসবে কি না, যদি ভালো কন্টেন্ট পাই অবশ্যই ভিডিও আসবে। তো চলো টাটা।